আক্রমণ। নাম্বার বারো, রাইনল্যান্ড গন্ডার বা ওয়েস্টার্ন ব্ল্যাক রাইনো, বাসস্থান পশ্চিম আফ্রিকা, বিলুপ্তির কারণ অত্যাধিক শিকার। নাম্বার তেরো, জাভান টাইগার, বাসস্থান জাভা, ইন্দোনেশিয়া, বিলুপ্তির কারণ শিকার ও বন উজাড়। নাম্বার চোদ্দ, কোর্সিকান পিগমি ডঙ্কি বা কোর্সিকান রেড ডিয়ার, বাসস্থান কোর্সিকা দ্বীপ, বিলুপ্তির কারণ আবাস হারানো। নাম্বার পনেরো, ইউকন প্রোনোজ আউটার্স, বাসস্থান উত্তরের নদী ও উপকূল, বিলুপ্তির কারণ শিকার ও পরিবেশ দূষণ। নাম্বার ষোলো, ডালহাউসিয়ান কাকাতুয়া, বাসস্থান অস্ট্রেলিয়া, বিলুপ্তির কারণ বন উজাড় ও শিকার। নাম্বার সতেরো, সুদানের হিপ্পোপোটেমাস বা সাহারান হিপ্পোপোটেমাস, বাসস্থান উত্তর আফ্রিকা, বিলুপ্তির কারণ জলবায়ু পরিবর্তন ও শিকার। নাম্বার আঠারো।